বাবু আজকে কিন্তু সিক্স মারতে হবে, দুটো বল আছে, দুটো বল দিয়ে মারতে হবে। রেডি? এই বাবু, বাবু কোথায় গেছিলি তুই সাইকেল নিয়ে এই দুপুর বেলাতে?
আমার কাছে একটা বাতাবি লেবু আছে,
হ্যাঁ লেবু গাছ আছে তো, বাতাবি লেবু গাছ।
এ দেখো লেবু নিয়ে এসেছি।
ও বাবা, বাতাবি লেবু গাছ থেকে পেরে নিয়ে আসছিস লেবুটা? এটা নিচেই ছিল নাকি রে?
হুম হুম না, গাছ থেকে
আর পেকে গেছে তো। এই বাবু, বাবু এই দেখ তোর জন্য আমি একটা ডাইনোসর নিয়ে আসছি, কত সুন্দর ডাইনোসর। এই নে নে নে, এই বাবা ফেলে দিলি। বাবু কোথায় গেল? বাবুর জন্য এই বাবলসটা নিয়ে আসলাম। ওই তো, এই বাবু এই দেখ তোর জন্য বাবলস নিয়ে এসছি, একটু বাবলসটা ফুলিয়ে দেখা তো, অনেক বড় করবি ঠিক আছে?
কার পাবো?
করো। ই কত বড় হয়েছে। রাগ করে দাঁড়িয়ে আছে কেন কি জানি। এই বাবু, বাবু, এই বাবু, রাগ করেছিস কেন, কথা বলছিস না?
পুজোতে তোমরা নতুন জুতো কিনেছো, আমাকে নতুন জুতো দাওনি কেন? আমি পুজোতে পরবো না।
পুজোতে জুতো পরবে না বলে রাগ হয়েছে গো। এই দেখ তোর জন্য আমি নতুন বুট কিনে এনেছি বাজার থেকে, দেখ একবার দেখ, দেখ তো পছন্দ হয়েছে? সাদা রঙের বলেছিলি।
হ্যাঁ,
অঙ্কনের তো দোলনা নেই, সেই জন্য অঙ্কন গেট ধরে দোল খায়। কি সুন্দর দোল খায় অঙ্কন, একবার এই দিকে যায় আর একবার ওই দিকে চলে যায় নিজে নিজেই। কি সুন্দর দোলনার মতো না বাবু? বাবু সিক্স মারতে হবে কিন্তু, নতুন বল, দুটো বল দিয়ে মারতে হবে আজকে। এই যার নিচে পড়ে গেছে। এই বাবু, বাবু কান্না করছিস কেন?
এরকম আমার পেট ফুলে গেছে।
ই বাবা, পেটটা এত শক্ত হয়ে ফুলে গেল কি করে?
তুমি যে মাংস রান্না করেছিলে না, তুমি তার যারা ছিল তাদেরকে না দিয়ে আমি সব খেয়ে নিয়েছি।
হ্যাঁ ওরে বাবা, এক কেজি মাংস সব খেয়ে তোর পেট ফুলে গেছে। দেখি তো, এই চল ডাক্তারের কাছে চল, এক্ষুনি যেতে হবে। হাসছিস কেন?
হাত পা কি?
হ্যাঁ কি আছে এর মধ্যে? এ বাবা, লেবু রেখে তুই আমাকে ভয় দেখাচ্ছিস। দাঁড়া তোর হচ্ছে। দেখো অঙ্কনের কাণ্ড দেখো, অঙ্কনের দোলনা নেই, সেই জন্য এই গেট ধরে সারাক্ষণ ও দোল খায় আর একদম ওই দিকে সেটে যায়। আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু, আস্তে। এই বাবু লেবু খাবি?
হ্যাঁ,
খাবি? ওই দেখ পড়ে আছে, কেটে খাগা যা। হ্যাঁ এই মাথায় করে কি নিয়ে এসছিস, কি দিচ্ছিস এটা আমায়?
লেবু।
ও বাবা, লেবু পেরেছে গাছ থেকে, লেবু পেরেছে। ওই দেখ তোর কাছে কালু চলে এসছে আর লালিও চলে এসছে, ওই দেখ তোর কাছে।
এ মা, বাবুর এখানে পাখিটা ঝুলছে, আর বাবু কোথায় গেল? এই বাবু, বাবু দেখে যাও তোমার পাখিটা কোথায়, ওপরে উঠে পড়েছে, তাড়াতাড়ি নিচে নামাও, এখনই পড়ে গেলে লেগে যাবে পাখির। নামাও নামাও, দাও আমার হাতে দাও পাখিটাকে। বাবু সিক্স মারতে হবে কিন্তু খুব জোরে। এই বাবু একটা বড় বাবলস ফুলিয়ে দেখা তো। এরে কত বাবলস ফুলিয়েছিস, আর একটু ভালো করে দেখা আর একবার।
ধরো। না,
বাবু একটা ম্যাজিক দেখবি?
কি কি বাজি?
তুই এই গামলাটা ওঠা।
এই ভিতরে কিছু নাই।
কিছু নাই, তুই ওঠা না একবার,
কই কিছু থাকবে না।
তুই ওঠা না,
কই
দেখ কি আছে। কি?
জুতো
হ্যাঁ কার জুতো?
আমার।
গাড়ির নিচে এখন বল ঢুকে গেছে, অঙ্কন বল বের করছে। পেয়েছো? দাও।
আরেকটা বড়।
বাবু সিক্স মারতে হবে কিন্তু খুব জোরে। এ আউট।
আরেকবার।
দেখো কবে থেকে বাবু বলছিল বাতাবি লেবু খাবো, বাবুর জন্য নিয়ে এসছি। বাবু এই দেখো তোমার জন্য কি নিয়ে এসছি বলো তো, এটা বাতাবি লেবু।
কি বাতাবি লেবু
এই বাবু তুমি কি খাইতেছো?
দই
দই খাইতেছো? আমাকে একটু দিবা?
তুমি কিনে খাও গা।
হুম।